মানুষ প্রশ্ন করছে অসহায়ের মতো, উনি না থাকলে এই কথাগুলো কে বলবে? আজকে বলে না হাদির মৃত্যুতে কে আমাদের মতো হয়ে এইভাবে কথা বলবে, কে আমাদের জন্য এইভাবে কথা বলবে? হাদির মৃত্যুতে এসে বলে না সবাই, কে এইভাবে এত সাধারণভাবে আমাদের কথাগুলো আবার বলবে? এইবার আসেন খালেদা জিয়ার মৃত্যু নিয়ে। খালেদা জিয়ার মৃত্যু একটা কমপ্লিটলি ডিফারেন্ট বার্তা দেয়। উনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না দীর্ঘদিন। ওনার মৃত্যুটা আসলে কি কি বার্তা দেয়? ওনার মৃত্যুটা আসলে কিসের প্রতীক? এই যে বিশাল জানাজা, এইটা আসলে আমাদেরকে কি বলে, জাতিকে কি বলে? ওনার মৃত্যু একটা রাজনৈতিক অধ্যায়ের শেষ। খালেদা জিয়ার জানাজায় মানুষ ছিল অনেক, কিন্তু ওখানে রাজনীতি ছিল না। কারণ এটা ছিল ইতিহাসের সমাপ্তি, এটা কোনো সূচনা ছিল না। এইখানে একটা প্রজন্ম তাদের কালেকটিভ স্মৃতির সাথে বিচ্ছেদের বেদনা সবার সাথে ভাগ করে নিতে আসছিল। এইটাকে বলে হিস্টোরিক্যাল ক্লোজার। একটা অধ্যায় শেষ হয়ে গেল আমাদের প্রজন্মের জন্য, আমাদের দেশের জন্য। এটা শুধু খালেদা জিয়ার জীবনের, রাজনৈতিক জীবনের সফল পরিসমাপ্তিই না, যেই জনগোষ্ঠী খালেদা জিয়া আর জিয়ার রাজনীতি করে আসছে তাদের সাথেও একটা হিস্টোরিক ক্লোজার বিএনপির। এই মৃত্যুকে তুলনা করা যায় ইতিহাসে আরো দুই মৃত্যুর সাথে, মাদার তেরেসার মৃত্যু, নেলসন ম্যান্ডেলার মৃত্যু, আর তার সাথে একই রাস্তায় দাঁড়ায় খালেদা জিয়ার মৃত্যু, একটা রাজনৈতিক সিলসিলার পরিসমাপ্তি। তিনজনের মৃত্যুই ছিল হিস্টোরিক্যাল ক্লোজার, ইতিহাসের সমাপ্তি, সূচনার না। মাদার তেরেসার মৃত্যুতেও ক্ষমতার কোনো পরিবর্তন হয়নি, কেউ ভোটও চায়নি উনি, কারণ সবাই সবাই ওখানে গেছেন ওনাকে বিদায় জানাতে, কারণ ওনার জীবদ্দশাতে যা করার দরকার ছিল উনি করে গেছেন। এই শোক প্রকাশ ছিল কৃতজ্ঞতার। নেলসন ম্যান্ডেলার মৃত্যুতেও সারা দুনিয়া কাঁদছে, কিন্তু ওনার মৃত্যুতে কোনো বিপ্লব হয়নি, কোনো বিপ্লবের ডাকও নাই। ওনার মৃত্যুতে ওনার সংগ্রামী জীবনের প্রতি সবাই শ্রদ্ধা জানাইছে। খালেদা জিয়ার মৃত্যু সেটাও একই রকম একটা অধ্যায়ের শেষ। বিশাল জনসমাগম ছিল, কিন্তু এই যে শোক, এইটা কোনো সলিড রাজনীতিতে কনভার্ট হয়নি, কারণ এই মৃত্যুর সাথে ক্ষমতার প্রশ্নটা জড়িত না। এই তিনটা মৃত্যুই, Mother Teresa, Nelson Mandela, Khaleda Zia, কোনোটাই অসমাপ্ত প্রকল্প না। তাই জানাজা হয়েছে জনসমুদ্র, কিন্তু কোনো স্লোগান ওঠেনি, শপথ হয়নি, যেটা হয়েছে হাদির জানাজায়।
আমার ভাই কবরে, ফিলিস্তিনের বাহিরে, আমরা সবাই হাজির হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাজির হব।
পার্থক্যটা শুধু এখানে, একইভাবে মাদার তেরেসার মৃত্যুতে একটা নৈতিক যুগের ক্লোজার হয়েছে, ম্যান্ডেলার মৃত্যুতে এক ঐতিহাসিক সংগ্রামের ক্লোজার হয়েছে, হিস্টোরিক ক্লোজার, আর খালেদা জিয়ার মৃত্যুতে হিস্টোরিক ক্লোজার হয়েছে একটা রাজনৈতিক অধ্যায়ের। এমনকি তারেক রহমানের বক্তব্য বা নজরুল ইসলাম খানের বক্তব্য ছিল ওনার রাজনৈতিক।